আপনার সন্তানদের কাছে এই ডায়ালগটা নিয়ে আসেন প্লিজ। ওদেরকে বলেন, ওদেরকে আল্লাহর সাথে পরিচয় করিয়ে দেন, আল্লাহকে ওরা ভালোবাসুক, from the core of their heart. তারা অন্তরে গভীর থেকে আল্লাহকে ভালোবাসুক, গভীর থেকে তারা আল্লাহকে ভালোবাসুক, আল্লাহকে উপলব্ধি করুক, তারা বুঝুক যে তাদেরকে সবচেয়ে বেশি ভালোবাসেন যিনি, তিনি হচ্ছেন মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরাব্বিকাল কারীম আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাকা ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক। হে মানুষ, কে তোমাকে তোমার মহান রব থেকে বিভ্রান্ত করলো, যিনি তোমাকে সৃষ্টি করেছেন, এত সুন্দর আকৃতি প্রদান করেছেন। আপনার সন্তান বারবার আয়নার দিকে তাকায়, আপনি কি আয়নার দিকে তাকিয়ে আপনার সন্তানকে বলেছেন, বাবা তুমি বলো তো তোমাকে এত চমৎকার চেহারা কে দিয়েছে, এত চমৎকার শরীর কে দিয়েছে? তুমি আমার সন্তান কিভাবে বলো? আমি তো তোমাকে চিনতাম না বাবা, তোমার জন্মের আগে আমি তো তোমাকে চিনতাম না, আমি তো জানতাম না তুমি কে। Even I didn't know whether you will be a boy or girl. আমি জানতাম না তুমি ছেলে হবে না মেয়ে হবে, আমি জানতাম না তোমার শরীরের অর্গান কেমন হবে, the complexion or the colour of your body, তোমার শরীরের রং কি হবে আমি জানতাম না। আমি এখনো জানি না বাবা তুমি কতদিন বেঁচে থাকবে, আমি এখনো জানি না তুমি ভবিষ্যতে কি করবে, আমি কিচ্ছু জানি না বাবা। যিনি জানেন তার প্রতি তুমি কৃতজ্ঞ থাকো, যিনি জানেন তার প্রতি তুমি অবেডিয়েন্ট থাকো, যিনি জানেন, যিনি তোমার সব কিছু নিয়ন্ত্রণ করেন, আমি কিচ্ছু করতে পারবো না, I may die tomorrow, আগামীকাল আমি মারা যেতে পারি। আমার মৃত্যুর পরও যিনি, আমার জন্মের আগে যিনি তোমাকে সৃষ্টি করেছেন, তোমার জন্মের আগে তুমি যার কাস্টডিতে ছিলে, তোমার মৃত্যুর পর যিনি তার কাস্টডিতে থাকবে, আমার মৃত্যুর পর যিনি তোমাকে দেখে শুনে রাখবেন, হতে পারে আমি এবং তোমার মা থাকবো না, অথবা অন্য কেউ থাকবে না, কিন্তু যিনি তোমাকে দেখে শুনে রাখবেন তুমি তাকে ভুলে যেও না, তার প্রতি তুমি কৃতজ্ঞ থাকো। একথা কে তাকে বলবে? এবং কে তাকে বলবে যে বাবা তুমি কি জানো তুমি যা কিছু করছো সব কিছু আল্লাহ তাআলা দেখছেন? ইয়া বুনাইয়া ইন্নাহা ইন তাকুম মিসকাল হাব্বাতিন মিন খারদালিন ফাতাকুন ফি সখরাতিন আও ফিস সামাওয়াতি আও ফিল আরদি ইয়াতি বিহি আল্লাহ। সন্তান, বাবা তুমি কি জানো, মা তুমি কি জানো, যদি তুমি ছোট্ট একটা বিন্দুর মতো হও, একটি সরিষার দানার মতো হও, এই মহাবিশ্বের যেখানেই তুমি ছড়িয়ে ছিটিয়ে থাকো না কেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে একত্রিত করবেন। কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু তোমাকে উত্থিত করবেনই। এই অনুভূতি তার মধ্যে কে তৈরি করে দেবে? এই অনুভূতি তার মধ্যে তৈরি করে দিতে হবে ভাইয়ের আমার, এই অনুভূতি তার মধ্যে তৈরি করে দিতে হবে। তার মধ্যে ঈমানের বীজ আপনাকে বপন করতে হবে। এই বীজ আপনি শিক্ষা প্রতিষ্ঠান করবে, অবশ্যই করবে, শিক্ষকরা সেটা করবে, কিন্তু আপনার মনে রাখতে হবে আপনার বাসা হচ্ছে সবচেয়ে বড় ইনস্টিটিউট। আপনার বাসায় আপনাকে এই শিক্ষা দিতে হবে আপনার রবের সাথে, আপনার রব আপনার সন্তানের রব। ইয়াকুব আলাইহিস সালাম তার সন্তানকে বলেছেন, মা তা'বুদুনা মিন বা'দি, আমার মৃত্যুর পর তোমরা কার ইবাদত করবে? ক্বালু না'বুদু ইলাহাকা ওয়া ইলাহা আবাইকা ইব্রাহিম ওয়া ইসমাঈল ওয়া ইসহাক ওয়া ইয়াকুবা ইলাহা ওয়াহিদা ওয়া নাহনু লাহু মুসলিমুন। বাবা তুমি টেনশন করো না, তুমি মারা গেলে আমরা ইবাদত করব তোমার রবের, তোমার বাপ দাদারা যে রবের ইবাদত করে সেই ইলাহা ওয়াহিদা, এক আল্লাহ তাআলার আমরা ইবাদত করব। দেখেছেন ডায়ালগ? মৃত্যুর আগে ডায়ালগ কি হয়?
মৃত্যুর আগে পর্যন্ত ডায়ালগ কি হয়? মৃত্যুর আগে ইয়াকুব আলাইহিস সালাম তার মৃত্যুর আগে তিনি তার সন্তানদেরকে ডেকে এ কথা বলছেন যে তোমরা কার ইবাদত করবে? তিনি বলছেন আমরা এরকম এরকম, ইব্রাহিম আমাদের দাদা, ইব্রাহিমের রবের ইবাদত করবো, আমাদের দাদা ইসহাকের রবের ইবাদত করবো, আমাদের বাবা আপনি ইয়াকুবের রবের ইবাদত করবো, আমরা এক আল্লাহর ইবাদত করবো, আর কারো ইবাদত আমরা করবো না। এই অনুভূতি তাদের মধ্যে জাগ্রত করে দেয়া, এটি আপনার কাজ প্রিয় বোনেরা আমার, এটা আপনার কাজ প্রিয় ভাইরা আমার। লোকমান আলাইহিস সালাম তার সন্তানকে বলেছেন তোমার যদি কোনোদিন বিপদ ঘটে তাহলে তুমি ধৈর্য ধারণ করো। তো আপনি সবর এর কথা তাকে কবে আপনি শেখাবেন? আপনি সবরের কথাকে বলতে পারছেন না, সবরের কথা আপনাকে বলা দরকার ছিল, ধৈর্য ধারণের এই শিক্ষা তাকে প্রদান করা দরকার ছিল। প্রিয় বোনেরা, আমি বলছি তার সন্তান যখন সে পড়ে যায় তখন সে কি আল্লাহকে বলতে পারে না, আল্লাহ তুমি আমাকে বিপদ থেকে মুক্ত রেখো, বিপদ থেকে তুমি আমাকে মুক্ত রেখো, বিপদ থেকে তুমি আমাকে ইয়ে করো। মানে যখন তার অসুস্থতা হয় তখন কি আপনি তাকে আল্লাহর কথা বলতে পারলেন না যে সে আল্লাহকে বলবে আল্লাহ তুমি আমার অসুস্থতা দূর করে দাও? এ কথা কে বলবে? এগুলো তো আপনার বলা দরকার ছিল। এই শিক্ষা আল্লাহর সাথে কানেকশন তার মধ্যে তৈরি করে দেয়া, তার সাথে তৈরি করে দেয়া, এটা আপনাদের কাজ দরকার ছিল প্রিয় বোনেরা। তার মধ্যে তাওহীদের বা আকীদা এর লেসন তার মধ্যে তৈরি করে দেওয়া দরকার ছিল আপনাদের, বা আপনাদেরকে এটা তৈরি করে দিতে হবে। কিভাবে? আপনাদের বাসায় আলোচনার মাধ্যমে, আপনার ঘরে আল্লাহকে নিয়ে আলোচনা করুন।